কোনো গাইড ড্রাইভারের কাছে মেয়ে বিয়ে দিতাম না।
কি লেখা কাকা এটা?
এ কাকা আপনার কথা কইতাম একা, এই জন্য তো টিয়া হইছে তো কম খরচ করি না, মাইয়া তো আলাই দিলে 35-40 চাইছি, ওই আমরা তো কোনো কিছু করতে নাইলেন না, আসলে কি হয়?
কি রে? হ্যাঁ ইয়া ওই বাতিজা ওই তোর কথা কইতাম একা। কাকাই তো কাকা চেষ্টা করি এর কথা বুঝছিস নাকি?
হ্যাঁ
সাইয়ে তোরে সুন্দর তুন সাই গা জেনে এনে মেয়ে তো আনি তখন যাইতো না, কথা বুঝছিস না?
হ্যাঁ
টিয়া হইছে ইনকাম করছ, বউগা যদি একখানা ভালো মতো আনি না দিই তাহলে তো ব্যাকেন ভাত চুরি যাবে, কথা বুঝছিস না?
হুম
তুই ফোন জিয়ে যাইয়ের মাইয়া গা কার হাজারের ভিতরে গিয়া, কথা বুঝছিস নাকি? খালি পছন্দ অনেক লগে ইয়ে বানাত্র করে কাজ করি এলাম, কথা বুঝছিস নি? ধৈর্য আর আচ্ছা এত ধৈর্য আরাম যাইতো না, বিয়া শাদির বিষয়, কথা বুঝছিস না? এটা তো মনে কর আজ কাইলার বিষয় যে আজ করছ কাইলা শাদি দিবি এরকম তো না।
না
এটা হচ্ছে যাই আজীবন আজিন্দিগির লাই ওর তো আড়ি আড়ি কাকারে কবি, আরে কাকা কি আমি লাইকা ধরা দিছে আর পুরা জীবন সারা আড়া দিয়ে দিছে, কথা বুঝছিস না? তুই টেনশন করিস চল একটা ব্যবস্থা হইব।
এরকম তো মেলা আশা দিছেন, এরকম মেলা আশা দিছেন, এখন আর কত?
আরে বাবা চল।
এরে ইয়া কুদ্দুস জমিয়ে না বারে কারে দিছত গেছে বার একবার খিল রাত দিছত, তোর যে কামে দি কামে তুই করতে পারছ, যে কামে দি তুই কামে তুই গলত করি বই থাকবে।
যে ভাই অনেক একজন লোক কথা কইছে বিকেলে আগ হয়নি।
আসসালামু আলাইকুম ভাইসা।
ওয়ালাইকুম আসসালাম। কি ও ঘটক নিও
হ্যাঁ ভাইসা ওই আনাকে বার্মি এনে যেতাম সাইয়ের
আঙ্গু ভাই তিলে
ওই আনের মাইয়াগার এখানে সাইবার লাই আর কি, কথা বুঝছেন নাকি? আর পাত্র গেলে আইসি হোলা একেবারে একের।
ছেলেটা কেন?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ইয়া ছেলে কি করে?
ছেলে তো ভাইসা ওই 42 টাকা লাগাই চালাই, কথা বুঝছেন নাকি?
ও ইয়া ইয়া করো, ওই সামনে ভাই আগা আছে, মনে তুমি আর ভাই বলে চলি আইছো। আর ড্রাইভারের কাছে মেয়ে বিয়ে দিতেন না, সামনে আগো যাও।
ভাইসা আপনি তো ভুল করিয়ে এলেন ভাইসা, আপনি হোলাগার তো চাইবেন দেখছেন হোলা একেবারে কত ভদ্র, কত কি কত সুন্দর
কি হোলারে তো আই দেই চিনছি, হোলারে একার বালা মতো আগা গোড়া মানুষের আড়া দেখলে কইলে তো মানুষ কি হোলারে আর খাটছে, কিন্তু আর ড্রাইভারের কাছে মেয়ে বিয়ে দিতেন না।
কিনলে ভাইসা আর কোন চাই
আর ড্রাইভাররা প্রত্যেকটা জেলাতে জেলাতে যায় যায় বিয়ে করে, কি রে ভাই ঠিক না রে?
ও ঠিক আছে।
তারপরে ইয়া কি কয় গা যা আছে নেশা দিয়ে বিজ্ঞান খাই, কয় আমরা এখানে ন খাইলে আমরা গায়ে চালাইতে পারি না, এখান খানটা এখন গায়ে চালাইতে পারে না, তো এগুলোর কাছে আর মাইয়া বিয়ে দিকে আর মাইয়া জীবন নষ্ট করুম না। আর একে মাইয়া
ভাইসা আনের লগে কদিনের সম্পর্ক আছে কুতিনার
আড়া যা 3-5 বছর কিছু তো হিসেব করলে।
5 বছরের সম্পর্ক।
হ্যাঁ
আনের মাইয়া মানে আর মাইয়া না গিয়া আর এই এলাকাতে তো আমি নতুন করে কাম কাজ করি না।
হ্যাঁ না সেটা ঠিক আছে, তুমি হুরেন ঘটক এটা জানি,
আমি কি দুই চার গা এই যে দুই চার গ্রামের ভিতরে আজ যতবানে মানুষের হোলা মাইয়ার বিয়ে শাদি দিছি, কোনো অনেকে আর নামে বদনামি আইছে।
বদনামি হ্যাঁ ন। তারপর এরে আর এখানে পছন্দ না, ট্রাক ড্রাইভারে পছন্দ না, ট্রাক ড্রাইভারকে ড্রাইভারে পছন্দ না।
এই হোলাগার বাপগা ছোটবেলায় মারা গেছে, কথা বুঝছেন?
হ্যাঁ
এটার হরতুরি হোলা এই সংসার এই ঘর এই পরিবার ব্যাগ কিছু বোন বোনে বিয়ে দিছে, সংসারিকের যত কাম কাজ আছে ব্যাজ্ঞান সব কিছু এই হোলা দেখাশোনা করি। আজকে বড় ভাই করি হোলা আলহামদুলিল্লাহ মোটামুটি সেটেল। তুই হয়তো তোর মাইয়ার লাই স্বপ্ন দেয় সরকারি চাকরি দিবি, নইলে ইউরোপ টিউরোপ।
এ দরিয়া লাইছো জায়গা বরাবর। হুম
গত শুক্রবারে ইয়েন্দি ফজল রহিমানায় মানা করছি, তুই সোবাইনের ফান্দে হচ্ছা, সোবাইনের ফান্দে হচ্ছা, সরকারি চাকরি হোলার কাছে বিয়ে দিছে। তিনজনের দিন সাহায্য হোলা বিয়ে করে আর গেলে চলিয়ে আইছে।
তোমা কি এখন?
এখন মনে করেন এই হোলাগারে আনে ভদ্র গেছে, এই যে হোলাগারে এত অপমানি করছেন, হোলাই যে কি গেডিয়ান পর্যন্ত উড়েছে নাকি?
না, এটা ঠিক আছে, ওলা দেখতে বদল দেখা যায়।
তুই আনের মাইয়া মানে আর মাইয়া।
হ্যাঁ।
আই চাই যে আনের মাইয়াকে বালা কান্দা শান্তি সুখে থাক না গিয়ে।
হ্যাঁ।
হোলাগা সয়েজ ফুল আছে, কামাই ইনকাম করেন না হোলা, মনে করেন একটা কর্ম জানে।
হ্যাঁ।
অন্তত চুরি করে খাইতো না, অন্তত কাম কাজ করে খাইবো না কি?
হ্যাঁ।
তো ওই নিরিখে বাইসা।
হ্যাঁ।
ওই মানে চিন্তা ভাবনা করি চান কই ড্রাইভার যে ব্যাগ খারাপ এরকম ন।
ইয়া এরিও ইয়া এটা হুন, ইয়া ঘটকে যে কর কি ড্রাইভার কাছে মাইয়া বিয়ে দন জানি তোকে বাতিজি, কারণ তোরও তো সিদ্ধান্তের একটা ব্যাপার স্যাপার আছে, কি কস?
বাইরে দেশ দুনিয়ার ভিতরে বালা মানুষ ব্যাগ ব্যাগ জাতের ভিত্তি আছে, কথা বুঝছেন নাকি? সরকারি কোন ইউরোপে কোন ইউরোপের জীবন থাই ইকোনে হিয়ান হলে আর তিন চার মাই উলাডু থাই, কথা বুঝছেন নি? হয়তো এটা আয়ার আনে দেই না ইয়াল্লা বলি চাইলে 8-27 বছর আইবার কোনো খবর তা না। ওনার দরকার হয়েছে যে আর মাইয়াগা শান্তি সুখে থাকে, এটাই তো না গিয়ে।
হুম।
হোলাগা ভদ্র আছে সান গো আন্নারা খোঁজ খবর লাগাইছে আন বাইছে হোলাগারে আই মুখ করে আনছি।
হ্যাঁ।
আন্নারা এমন কথা কইছেন হোলাগা মনেও কষ্ট হয়েছে, আন্নারা চিন্তা ভাবনা করে চাইয়েন।
ইয়া ও হুন, ঘটক সাহেব হুন, ও কি কস?
বাইরে
আচ্ছা ওই হুন, আয় তোর কই আসলে এলাকা চা দোয়ান টা দোয়ানে বইলে তো ব্যাগে ক ওই টাক চালা গাঞ্জা মদ যা আছে বেগিন গা মানে নেশা আছে সবকিছু করে, ক জিয়ানে যা হিয়ানে বিয়ে করে, জিয়ানে যা হিয়ানে বিয়ে করে।
এরে ভাইসা বুঝছি বুঝছি, ওখানে ওই বিয়া শাদী হয়েছে যে আল্লাহর হুকুম না কি?
বাইরে আর তো মাই গে ভাই। হ্যাঁ।
ওই আল্লাহর হুকুম ছাড়া তো কোনো কিছু হইতো না। আনারা যাচাই বাছাই করে যাইন, হোলার এলাকার যাইন, খোঁজ খবর লই হোলার নামে বদনামি আইলে আর কইয়েন কথা বুঝছেন?
হুম। আচ্ছা সমস্যা নেই, এটা তো তুই আসো তাহলে। আচ্ছা তো জন কষ্ট করিল এ আইসো ছেলেরে তো ইয়ে করো, ঘরের দিকে আইও, যা তোর বাবিরে যাই ক গই চাটা জাল দিবে লাই যা।
ঠিক আছে ভাই সাহেব, চলেন।
আইও।
আইও।
আইও বাবা আইও, মনে কষ্ট নিও না, আইও বাবা।
সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা শুধু ড্রাইভারদেরকে মেনশন করে বানানো হয়েছে। অনেকেই ভাবে যে ড্রাইভাররা খারাপ, আসলে মূলত এটা না। ড্রাইভারদের ভিতরেও অনেক ভালো ভালো মানের মানুষ আছে, হয়তো সেটা আমরা চিনতে পারি না। তো আমরা আমাদের দৃষ্টিভঙ্গি একটু চেঞ্জ করি, ভবিষ্যতে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার সময় একটু বিবেচনা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।